নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন পালং পনির। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, চেয়েছিল পালং পনির দেখতে, তাই আমি এটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে স্টার্ট করুন দেখা। তার জন্য নিয়েছি দেখুন দুশো গ্রাম মতো পালং শাক। সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর পরিষ্কার করে বেছে নিয়েছি। এই সময় তো বাজারে ভীষণই ভালোভাবে পালং শাক পাওয়া যাচ্ছে। আর তার সাথে নিয়েছি দেখুন পনির। পনিরটাও নিয়েছি আমি দুশো গ্রাম। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এরমভাবে ছোটো ছোটো করে দেখুন কেটে নিয়েছি। আরও একটু ছোটো করে কেটে নিলেও কোনো সমস্যাই হবে না। এটা সরিয়ে রাখলাম। আর তার সাথে নিয়েছি একটা টমেটো আর নিয়েছি কিছুটা কাজু। এটা আমি একটু পেস্ট করে নেব মিক্সিং জারে দিয়ে। আর এখানে আমি পাত্রের মধ্যে জলটা আগে থেকেই গরম করতে বসিয়েছি। এর মধ্যেই আমি দিয়ে দেব পালং শাকগুলো। বেছে রাখা যে পালং শাকটা ছিল এটাই আমি দিয়ে এক থেকে দেড় মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। তাতে করে পালং শাকটা খুব সফট হয়ে যাবে আর আমাদের আগের রান্নাটা করতে খুব সুবিধে হবে। দেখুন পুরো পালং শাকটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ ভালো করে একটু জলের মধ্যে সবগুলো ডুবিয়ে নিচ্ছি। যদিও পালং শাক খুবই নরম হয়, এক্ষুনি দেখবেন যে খুব সফট হয়ে গেছে। তাই এইভাবে একটুখানি গরম জলের মধ্যে নাড়িয়ে দিলেই কিন্তু খুব সহজেই পালং শাকটা সফট হয়ে যাবে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে শাকটা আর একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমি সেদ্ধ আর করব না। এবারেই দেখুন এটা আমি তুলে নেব, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি একটা জল নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে, ঠান্ডা জল, আর এই শাকটা তুলেই এই জলের মধ্যে আমি দিয়ে দেব। জলের মধ্যে দেখুন এটা আমি ভেজাতে দিয়ে দিচ্ছি, তাতে করে পালং শাকটা একটু ঠান্ডা হয়ে যাবে আর যখন পেস্ট বানাবো তখন খুব সুন্দরভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়ে যাবে। পুরো শাকটাই কিন্তু আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে মিনিট তিন মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই দেখুন এটা আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। খুব বেশি জল জল অবস্থায় দেওয়ার দরকার নেই, একটুখানি জলটা ঝরিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে। পুরোটাই সুন্দরভাবে এইভাবে আমি ছেঁকে আর তুলে নিলাম এই মিক্সিং জারের মধ্যে। দেখুন এখানে জারের মধ্যে আমি পালং শাকগুলো পুরোটাই তুলে নিয়েছি। আর টেস্টটা যাতে খুবই ভালো হয় তার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। এখানে চাইলে ঝালের জন্য আপনারা কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। আর এইভাবেই এটা আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন বেশ সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একদমই এরমভাবেই কিন্তু পালং শাকটা বেটে নিতে হবে। আর এদিকে দেখুন আমি গ্যাসের মধ্যে কিন্তু কড়াইটা বসিয়েই রেখেছি, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে করতে হবে, সর্ষের তেলে করলে খুব বেশি টেস্ট কিন্তু হয় না। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, এক থেকে দেড় মিনিট মতোই নেড়ে একটু ভেজে নিতে হবে। যদি খুব বেশি ভাজা হয় তাহলে কিন্তু পনিরগুলো খুবই শক্ত হয়ে যায়। আর আপনারাও যদি চান তাহলে পনিরটা কাঁচা অবস্থাতেও দিতে পারেন, তবে একটু ভেজে যদি দেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা হয় খুবই সুন্দর। তাই বলবো পনিরটা অল্প একটু ভেজেই রান্না করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা টেস্ট পাবেন। আমি এইভাবেই পনিরটাকে একটু সময় ভেজে নিচ্ছি, খুব বেশি কালার করে ভাজবো না। দেখুন পনিরগুলো আমার কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়েই এসছে। এবারে কিন্তু এগুলো আমি তুলে নেব। দেখুন অল্প একটুখানি কালার হয়েছে, সেরমভাবেই আমি পনিরটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেব একটু ভাজা হয়ে গেলেই গোটা জিরে। লঙ্কাটা একটু সুন্দর যখন ভাজা হয়ে সুন্দর একটা স্মেল বেরোবে সেই সময় কিন্তু দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটাও যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই আমি অ্যাড করছি আদা বাটা। এখানেই হাফ চা চামচ মতো আদা বাটার আমি ব্যবহার করেছি। দুশো গ্রাম শাক, দুশো গ্রাম পনির, সেখানে এই হাফ চা চামচ মতো আদা বাটাটা দিলেই কিন্তু বেশ সুন্দর হয়ে যাবে। খুব বেশি আদা বাটা দেওয়ার দরকার নেই। একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন টমেটো আর কাজুটার পেস্ট বানিয়েছিলাম সেটাই দিয়ে বেশ ভালো করে কিন্তু এটা আবার কষিয়ে নিতে হবে, যাতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আর এখানে যেহেতু কাজুর বাটা দেওয়া আছে সেই জন্য বলবো যখনই রান্না করবেন সবসময় একটু গ্যাসটা কমিয়ে রান্না করবেন, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই যখন রান্না করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় মিডিয়াম টু লোতে রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু মশলাটা খুব ভালো কষানোও হবে আর রান্নার টেস্টটাও হবে দারুণ।
দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি লবণ। টেস্ট অনুযায়ী লবণ অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে আবারও বেশ ভালো করে আমি রান্নাটা কিছু সময় করে নেব। যখনই দেখবেন যে মশলার চারদিক থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করব। আমার দেখুন মশলার চারদিক থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, আর দিলাম ধনে গুঁড়ো হাফ চা চামচ মতো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতেও পারেন। আর দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। যে যদি আপনারা কাঁচা লঙ্কার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করার আর কোনো দরকার হবে না। দিয়ে দেখুন ভালো করে আবারও কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে এই কাঁচা মশলার গন্ধগুলো পুরোপুরি চলে যায়। সুন্দরভাবেই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন একদমই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ব্যবহার করব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু প্রথম থেকেই একেবারেই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তেতো লাগবে, টেস্ট পাবেন না। সেই জন্য মশলাটা কষানোর শেষ পর্যায়ে সবসময় গরম মশলাটার ব্যবহার করবেন, তাহলেই কিন্তু দেখবেন টেস্ট পাবেন খুবই ভালো। মশলাটা আমার পুরোপুরি কষানো রেডি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাকটা। এবার পালং শাকটা দিয়ে বেশ কিছু সময় নাড়িয়ে নিতে হবে, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরমভাবেই কিন্তু সুন্দর করে মিনিট দুই মতো রান্না করলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই পালং পনিরটা। আর এটা খেতেও হয় কিন্তু অসাধারণ। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। আর যখনই আমি নতুন নতুন রান্না কিছু পোস্ট করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এইদিকে দেখুন পালং শাকটা কিন্তু খুব সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। দিয়ে বেশ ভালো করেই কিন্তু মিশিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট মতো এখানে আমি রান্নাটা করব। দিলেই কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে পালং আর পনির। এটা কিন্তু খুব বেশি সময় আর রান্না করব না। দেখুন এরমভাবে একটু নাড়িয়ে এক থেকে দেড় মিনিট মতো রান্নাটা করে নেব।
তাহলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে এই পালং আর পনিরের রেসিপিটা। দেখুন কতটা সুন্দর হয়েছিল দেখতে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটুখানি টেস্টের জন্য চিনি। যেহেতু এটা শাক তাই একটু নিরামিষ রান্না, তাই ব্যালেন্সের জন্য টেস্ট যখনই ব্যালেন্স করবেন সেই জন্য কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। দিয়ে আবারও একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এই পালং আর পনিরটা তৈরি হয়ে গেছে। এইভাবেই বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন। রাতে রুটি পরোটার সাথে কিন্তু এই পনির খেতে দারুণ লাগে। এই পালং পনিরটা কিন্তু হয়ে যায় খুবই তাড়াতাড়ি আর টেস্টও হয় অসাধারণ। তাই বলবো অবশ্যই একবার এইরমভাবে পালং পনিরটা বানিয়ে দেখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই অবস্থাতেই কিন্তু আমি এবার এটা সার্ভ করব। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এটা দেখতেও যেমনি হয়েছিল খেতেও হয়েছিল খুবই সুন্দর। গরম গরম রুটি, পরোটা কিংবা নান সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে হয় খুবই সুন্দর। তাই বলবো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর কেমন হয়েছিল আমার এই রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন, আর যদি কোথাও ভুল থাকে সেটাও কিন্তু বলতে ভুলবেন না। আর ওপর থেকে একটু বাটার কিংবা অল্প একটু হোয়াইট ক্রিম দিয়েও খেতে পারেন, তাতে লাগে কিন্তু দারুণই সুন্দর। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এতটা সময় আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।